গোটাল একটা বছর হয়ে গেল জেলখানার মধ্যে আমি বন্দি। কৃষক যে ফ্যাসিস্টের নেতা হসনো, কেঙ্গা করে যে কোন দিন যে বাই হমের থেকে আমি তো
গলু, এ গলু, এই
এ গেল ও যে স্যার ডাকিচ্ছে।
হ্যাঁ কুটি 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 স্যার স্যার সালাম স্যার, কোন স্যার কোন?
হ সালা অমঙ্কা ধান্দা মারে আছো কৃষক।
এ তুমি ভালো আছো? না স্যার, আমি ধান্দা মারে নাই, আমি একটা চিন্তার মধ্যে আছি। এই কৃষক আমি যে উনকে ফ্যাসিস্ট সন্ত্রাসী নেতা হবার গেছনু, কোন দিন যে
এর মধ্যে অং আছে, ওই থাম্বার যা অং করো, যা ওটো।
হ্যাঁ খায় কাম নাই, হাই বলো অঙ্কর্ম, আমি হলো নেতা।
এ গেল, এ ধরো এটা ধরো, যাও অং করো। জেলখানার মধ্যে বন্দি হওয়া বুঝার পারছো না তো লেতা না খেতা তুমি। এ লেতা এসে গেছে, এ টাকা কামাইয়ের জন্য রাজনীতি করিচ্ছিল এগুলো, এদের কোনো লজ্জা আছে লিখিন?
স্যার আমিও তাই
সাদাবাজি করবার যায় জেলত যাচ্ছি। তোমরা সগলি তো দেখেছি একই রকম নির্লজ্জ আর বেহায়া।
ক্ষমতার থাকতে কত মানুষক ঝুলে থুয়ে টাঙ্গা ধুয়ে কোবাসি মারছি, আর আমাকে ঝুলে থেকে অঙ্ক করা লাগিচ্ছে, কি দুঃখ রে। আর একবার যদি আমরা খালি ফিরে আসতে পাই, এই জেলারক আমরা পুরান বগুড়া নয় শেরে বাংলা নগর মেসত লিয়ে যায় হকিস্টিক পেটা করবো।
আরে ওই ওটি কি খুসুমুসুর করে রে, কাম করিচ্ছে নাকি? কি করিচ্ছ?
আরে সেই পুরান বগুড়া শুকনো সবজি, ও মা গো।
এ লেটা ফেটা করে ফেলাতেছে রে। এ এ গেল, এ কি শুরু করছো এ তুই?
না, ওর কথার জবাব দেওয়া যাবে না, আমি কিছু জানি না, আমি কিছু দেখিনি, আমি ভালো মানুষ ভাই, আমি সকালে আর রাত্রে দুটো রুটি খাই আর রং করি ভাই।
এ আবার মারছে রে। এ গেল, তুই নামবু না? আয় নামিস আজকে, নামিস।
খাওয়ার টাইম হয়ে গেছে।
এই ক্যারে খাওয়ার টাইম না হয়ে গেছে সকালের, সগলিনে দৌড়চ্ছে। হ্যাঁ আমারও তো দৌড় মারা লাগবে, লাইন ধরা লাগবে। ওরে বাবা রে, পড়ছি রে পড়ছি রে, ইস রে, না আসতে নাম্বার কেন তাই ঠেকনা খেয়ে পনু। হে সোকাম পাওয়ার থেকে সরে না কেশক, কোন মুখে লাইন দেখলো, ও যে লাইন পাচ্ছি। এ আমি আর খারাপ হবো লাইনত বারে খিদেও লাগছে চারটে রে।
আরে গেল আবার খাবার আর চলে কিনে এটি অক্ত আমি কোনো মতেই খাবার দেবো না। ওই যা আরম্ভ করছে। কে এ রে কোনটি করছে, মনে করছো তোকে দেখিনি?
আর পাশে যা।
কেডা স্যার?
ও ওটি বন্দুক আছে, বন্দুকটা লাও তো কাম আছে।
আমি না খাবার চাস না, আমাকে না খিদে লাগছে। আচ্ছা ঠিক আছে স্যার, আমি যাচ্ছি। নেতা থাকতে সকালবেলা উঠে আমার জন্য গরুর নেহারি নাই খাসির পা উঠি দিয়ে এডি থাকিচ্ছিল, আর এখন আমার যে হাল হসে। এ স্যার
এত পেশাল পারিস কৃষক রে, এত কিছুর বড় আক্কেল হয়নি। যা ভাট ভাগ, বন্দুক লে আগ সামনে আগা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছিলেন, আমরা ফিরে এলে কিন্তু টিকার পাবেন না, বুঝেন সেটা। বন্দুক নিয়ে তো আনু, এখন কি করবো স্যার সেটা কোন?
অমুক হয়ে আসো কৃষক, এমুক ঘর এমুক হ, এ ওকে সার্কাস করিস কৃষক, সোজা হ।
সোজা হচ্ছি এখন, এই ওদের মধ্যে খাড়ায় থেকে আমি কি করবো সেটা এখন কোন?
হচ্ছে তুই সামনে এসে খাড়া হ।
এক দুই তিন, হ্যাঁ লেন, তিন কদম সামনে যাচ্ছি।
কথা ভদ্রভাবে কবু, না হলে করে তোর পরিস্থিতি খারাপ আছে বুঝছো। এখন যা ওটি ওদের মধ্যে খাড়া থেকে একশো পাক ঘুরবো।
আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পঞ্চাশ, একান্ন।
কারে এখনই কমা হাফসে গেছো? একশো ভাগ ঘর, একশো ভাগ ঘর।
হ্যাঁ হ্যাঁ, তোর একশো পাক আমি বাইর করিচ্ছি, মনে কর তুই এখন গুম। বহু বছরের গুম করার অভিজ্ঞতা, তুই মনে করছো কি? এ আমি এখন খাবার পাবো? এ পড়ে গেল সোকামের বন্দুকটা রে। এ আমি খাবো রে, এ দোরখান খোলো রে, আমাকে না খাবার দাও রে। এ না, এই বন্দুক তো আমার হাতে থোয়া যাবার লয়, এটা এটি থুয়ে এটি থুয়ে যাবো কি না, পরে যদি আবার আমাকে ধরে। না বাবা, এটা ওটি থুয়ে আসি। গুম তো করে আনু, কিন্তু যদি ওই গুম না হয় ফিরে আসে, আমার খাওয়া তাহলে মিটে গেছে। আমাকে তো খাবার দিবেরই লয়, আমার কপালত যে কি আছে একমাত্র আল্লাহ জানে। বন্দুক দিয়ে আমাকে শাস্তি দিবে লেগে গেছে। কত বন্দুক আমার গোডাউনত পড়ে থাকিচ্ছিল রে। এ ক্যারে আবার কোন লম্বা লাইন কেঙ্কা হলো তাই? সোকামের কপাল রে, কি আর করি, খারাপ হই। পেটের মধ্যে মনে হয় পরাহুর বইয়ের যাতা সান্দাছে।
ফ্যাসিস্ট গেল, টোকাই গেল, সন্ত্রাসী গেল, তোর খাওয়া আমি বাই করিচ্ছি, থামিস।
আর একজন দেখো না খাওয়া বাদ দিয়ে মোবাইল টিপিচ্ছে। ওরা তো জানে না ওদের হাতত মোবাইল ফোন কিনা তুলে দিয়েছে। দেখ তো কেঙ্কা তাই সরে। এই হ্যাঁ তোমরা যাও।
ইয়ে সগলি গেছে।
ও মা গো, লাগ ফাটছে গো, ইস। এ থামো রে, আমার জন্য খাবার থুয়ে রে। এ এ স্যার আপনি সোকাম, খাওয়াটা আমার হলো না।
এক যুগের বেশি সময় ইচ্ছা মতো খাসু, এখনো লল্লি ভরেনি।
আরে আমাদের কথা বাদ দেন, এখন যারা খাচ্ছে তারিখের মুখে নজর দেন। হ্যাঁ।